অফিসের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমরা আলোচনা করব কাজী অফিসে কাবিন রেজিস্ট্রি বিয়ে করলে কি কি কাগজ লাগে, কাজী অফিসে কাবিন রেজিস্ট্রি বিয়ে করলে কতজন সাক্ষী লাগে, কাজী অফিসে কাবিন রেজিস্ট্রি বিয়ে করলে একজন কাজীকে কত টাকা ফি দিতে হয়, কাজী অফিসে কাবিন রেজিস্ট্রি বিয়ে করলে বর এবং কনে ওনাদের দুইজনের এনআইডি কার্ড লাগবে। যদি এনআইডি কার্ড না থাকে তাহলে জন্ম নিবন্ধন লাগবে। যদি জন্ম নিবন্ধন না থাকে তাহলে স্কুল সার্টিফিকেট অথবা মার্কশিট অথবা পাসপোর্ট, এই কাগজগুলো যে কোনো একটি কপি সাথে করে নিয়ে আসতে হবে। কাজী অফিসে কাবিন রেজিস্ট্রি বিয়ে করলে কতজন সাক্ষী লাগে? সর্বোচ্চ আটজন সাক্ষী লাগে, সর্বনিম্ন তিনজন সাক্ষী। তবে দুইজন সাক্ষী নিয়ে আসলেও আপনার বিয়ে সম্পন্ন হয়ে যাবে ইনশাআল্লাহ। কাজী অফিসে কাবিন রেজিস্ট্রি বিয়ে করলে কাজীকে কত টাকা ফি দিতে হয়? আপনার বিবাহের কাবিন যদি এক লক্ষ টাকা হয় তাহলে চোদ্দোশো পঞ্চাশ টাকা ফি আসবে। যদি দুই লক্ষ টাকা কাবিন হয় তাহলে দুই হাজার নয়শো টাকা ফি আসবে। তো এইভাবে প্রতি লাখে আপনাকে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে কাজীকে কাবিন রেজিস্ট্রি ফি দিতে হবে। আমাদের মাধ্যমে যদি কোনো ভাই ও বোন যদি কোর্ট ম্যারেজ হলফনামা কাবিন রেজিস্ট্রি করতে চান তাহলে নিচে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।